এটা সকালবেলা দেখতে ভালো লাগে,
সকাল ফার্স্ট ক্লাস।
ছনছন করে সব পাতা দেখছো তো, শোলা গাছের পাতা দেখো, সেই করে শেষ হয়েছে।
এই রোদে।
আজকে রোদটা প্রচুর হবে।
হুম, আজ চল্লিশ ঠেলেছে, আরও দুদিন বাড়বে বটে।
আজকের কত?
চল্লিশ, হুম, বিয়াল্লিশ ঠেলবে শনিবার অবধি।
চল্লিশ ডিগ্রি। কি রেডি হয়ে গেছে?
না, ওই তো নিউজ এইটিন বাংলা।
ও,
বিয়াল্লিশ অবধি ঠেলবে, তারপরে রবিবার সোমবার কলকাতা বৃষ্টি হবে। এটা একদিন পরে বিচার দানা পোতা ওইখান থেকে।
সেদিকে একদিন আগে আর একদিন পরে পার্থক্য কি?
হ্যাঁ, ওই গাছ দাও, এ শশা গাছ আমি দেখছি একদিন আগে কি হলে
শশা গাছ কত লাগিয়েছেন?
ওই এক বিঘা জায়গা।
এক বিঘে জায়গা।
হ্যাঁ,
আগে কি জৈব সারে?
আগে রাসায়নিক জৈব দেওয়া হতো দুটো, কিন্তু গাছটা তো ভালো হতো না।
হুম হুম। আচ্ছা,
কিন্তু এখন দেখা যাচ্ছে জৈবর উপরে গাছ দেখা যাচ্ছে ভালো হচ্ছে।
খুব মারাত্মক।
এই গরমে
এই গরমে মোটামুটি এখন দেখছি ভালো মোটামুটি। এখন
এই জৈব চাষে আপনাদেরকে কে বললো জৈব চাষ করার জন্য? না আপনি নিজে থেকে বলেছেন?
ওই না না না, নিজেরাই যদিও ট্রিটমেন্ট, আগে মিস্ত্রি একজন ধরেছি, তার বাড়ি হচ্ছে বামনখালি।
আচ্ছা, এই শশা গাছের কোনো আগে আগে
না না, আগে কিন্তু রাসায়নিক দিয়ে কিন্তু রোগ ব্যাধি বেশি আসতো, কিন্তু এখন এই সারের উপরে দেখা যাচ্ছে যে কোনো রোগ ব্যাধি তেমন নেই।
হুম,
আর গাছও খুব ভালো।
গাছও বর্তমান ওয়েদারের উপরে দেখা যাচ্ছে গাছ ভালো।
মানে ভালো, এত গরমেও ভালো আছে।
হ্যাঁ, গাছ ভালো আছে, কিন্তু কিন্তু রাসায়নিকের উপরে গাছ দুর্বল হয়ে যায়, কিন্তু এই জৈব সারের উপরে যা যা দেখা যাচ্ছে গাছটা কিন্তু দুর্বল হচ্ছে না, কারণ গাছ স্টেমিনা ধরে আছে কিছুটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম
এখন যে গাছ ধরা বাইশ দিনের গাছ, যে স্টেমিনাটা ধরে আছে, কিন্তু রাসায়নিক গাছ হলে তো আর শুয়ে যেত, কিন্তু এখন ধরে আছে কিন্তু।
হুম হুম। আচ্ছা, একটা জিনিস আমি জানতে চাইছি, আপনি বলুন, এই বৃষ্টি তো কয়েকদিন আগে হলো, দু চার দিন ছ দিন আগে হলো, আপনার বৃষ্টির পরে কোনো ক্ষতি হয়েছে শশা বাগানে?
হুম হুম। না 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 না,
এটা কোন জাতের শশা আছে?
এটা তাক জানে সেভেন স্টার
তাকদানের সেভেন স্টার।
আচ্ছা
এই বীজটা আছে চন্দ্রকোনা থেকে।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি রোদে আমি দেখছি গাছে গ্লেস বা এবং দুর্বলতা ততটা নেই, কারণ তার ওদিকে দেখা যাচ্ছে শোলা গাছ রাসায়নিক পদার্থ দেওয়া আছে, কিন্তু সে কিন্তু দুর্বল হয়েছে, কিন্তু এ তো দুর্বল হয়ে যাওয়ার কথা, এই তো নরম গাছ, কিন্তু স্টিল আছে দেখা যায়
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এই গাছটি স্টিল আছে খুব।
আপনি এই শসা বাগান কতদিন ধরে করছেন?
না, ছ বছর হয়ে গেল।
হুম হুম চার পাঁচ ছ বছর হলো।
পাঁচ ছ বছর। মানে অন্যান্য বছরের তুলনায় এবছর গাছ ভালো বলছেন?
এবছর
গাছ ভালো বলছি, তারপর ফলন কী হবে এখন বলা যাচ্ছে না। বীজের হ্যাঁ হ্যাঁ হওয়ার কথা, তার মধ্যে ওয়েদারের ডিস্টার্বে ফলনে কী হবে এখন বলা যাচ্ছে না।
গাছ যদি ভালো হয় ফলন তো ভালো আসবে বলে। আচ্ছা আচ্ছা।
কিন্তু গাছ বর্তমানে যা দেখছি ভালো আছে মোটামুটি, বাইশ দিনে গাছ মোটামুটি খারাপ হয়নি ওয়েদারের উপরে, কিন্তু ফলন
গাছ ভালো হয়েছে।
মানে প্রথম থেকে কি করেছেন একটু যদি বলেন।
কি হ্যাঁ ওই নাঙল করা হয়েছে, তারপরে ভাটি টানা হয়েছে, বীজ পোতা হয়েছে,
হুম। কোনো সার বিষ ঔষধ?
হ্যাঁ সার কিছু দেওয়া ছিল ওতে, রাসায়নিক কিছু অল্প স্বল্প দেওয়া ছিল, তারপর ওই জৈব সার মারা হচ্ছে মোটামুটি।
হুম হুম। হুম হুম।
কিন্তু যে গাছ মোটামুটি বর্তমানে এখন দেখছি ভালো, স্টেমিনা ধরে আছে বেশ ভালো গাছ।
হুম হুম।
গাছ সেভাবে ডক আর দুর্বল হয়নি, ডক ঠিক আছে দেখা যাচ্ছে এখন পর্যন্ত।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন।
অমল মাইতি,
বাড়ি?
মহেন্দ্রগঞ্জ, হ্যাঁ, গঙ্গাসাগর।
সাগরদ্বীপ তো?